আমাদের ধৈর্য আছে কিনা, আমাদের ধৈর্য পরীক্ষা করার জন্য এই আপডেটগুলি প্রতিনিয়ত দিচ্ছে। আসলে আমরা ধৈর্য ধরে কাজ করব, ধৈর্য হারা হব না। কারণ ধৈর্য হারা হলে আপনি এখান থেকে কখনো সফলতা পাবেন না। কারণ গত পরশুদিন দেখেন আমাদেরকে রিকমেন্ডেশন, আমাদেরকে সাসপেন্ড করে দিয়েছি, কিন্তু আমরা অনেক লোক কিন্তু হতাশার মধ্যে পড়ে গেছি। আসলে হতাশা হওয়া যাবে না ভাই, হতাশা হলে আপনি এখান থেকে কখনো সাকসেস হতে পারবেন না। তাই ফেসবুকে যেটাই করুক, 2025 সালের আগে উল্টা পাল্টা অনেক কিছু দিবে, কারণ বেশ কম হবে আসলে। কিন্তু সেটা হলো কি জন্যে ফেসবুকে চাইতে আছে আমাদের ধৈর্য পরীক্ষা করার জন্য। তাই আমরা ধৈর্য ধরে কাজ করব, কাজ করলে আমরা এখান থেকে আমরা সফলতা পাবো। প্রত্যেকে বেশি করে ধৈর্য ধরার তো চেষ্টা করবেন, কারণ ধৈর্য না ধরলে আপনি এখানে সাকসেস হতে পারবেন না। এই যে ভাই, আপনাদেরকে বলছি, আসলে এই যে লাউটা ভাই, লাউটা একদিনে আসে নেই, একদিনে আসে নেই, সেটা তিলে তিলে দিন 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 করি সেটা বড় হয়েছে। সেরকম আমাদের পেজ আইডিগুলি আমরা যদি উঠাতে হয়, আমরা দিন দিন করে এগুলিকে বড় করতে হবে, এবং কিসের মাধ্যমে? ভালোবাসার মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে। কারণ পরিশ্রম করলে আপনি ধীরে ধীরে সব কিছু বড় হয়। এটার সাথে এই যে মনে করেন একটা আছে ছোট, এই একটা আছে ছোট, এটা কি একদিনে বড় হয়ে যাব? আজকে দেখলাম কালকে কি বড় হয়ে যাব? না, বড় হবে না, তবে একটু সময় লিখবো। তো সময় লাগার জন্য আমরা কি করতে হইব? আমরা অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও দেখি আমাদের যে আইডি পেজ আমরা এটা পরিচিত করতে হবে, সবার কাছে সামনে নিতে হবে। এবং সবার সামনে নিতে হলে কি করতে হইব? অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, দেখলে ফেসবুকে সাজেস্ট করবে অন্যদের সামনে আমাদের ভিডিওগুলি, তখন আমাদের ভিউর সংখ্যাও বাড়বে, আমাদের আইডিগুলি পরিচিত হবে, সব কিছু বড় হবে। তো এই জন্যে বলি আপনাদেরকে, আপনারা কাজ করেন, ধৈর্য হারা হবেন না কেউ। ফেসবুকে আমাদেরকে অনেক উল্টাপাল্টা যত কিছু আপডেট দেখ, আমরা ইনশাল্লাহ টাইম মেনটেন করে আমরা ভিডিও ছেড়ে যাব। আমরা কেউ হতাশা হব না, হতাশা না হয়ে আমরা পরিপূর্ণভাবে আমরা কাজ করে যাব, অন্যদেরকে ভালোবাসা দিয়ে অন্যদের পাশে থাকবো, অন্যদের ভিডিও দেখব। যত বেশি ভিডিও দেখবেন তত আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তো রিচ এঙ্গেজমেন্ট বাড়ার জন্য আমরা অন্যের ভিডিও বেশি বেশি করে দেখব। যে না দেখবে ভিডিও, আমরা ওনার লুকিয়ে দাঁড়াবো, আপনি ভিডিও কেন দেখলেন না, আমার ভিডিও কেন ধাক্কা দিলেন? তো এই জন্য বলি ভিডিও কেউ ধাক্কা দিবেন না, ধাক্কা না দিয়ে প্রত্যেকটা ভিডিও ফুল দেখে কমেন্টস করবেন। আমি আমার ঘরে পর্যন্ত বলে দিছি ফেসবুক চালা দিয়ে প্রত্যেকটা ভিডিও ফুল দেখি কমেন্টস করার জন্য। আপনাদেরকেও সাজেস্ট করছি, ভিডিওটা ফুল দেখি কমেন্টস করবেন, ভালোবাসা পেয়ে যাবেন। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হবে।